দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা এখানে একটা দেখতেছি, আমরা এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। সালাম দিছি, কেমন আছেন? ভালো আছেন না? এটার দাম কত রাখছিলেন?
চল্লিশ রাখছিলাম, চল্লিশ রাখছিলাম, আমি পঁয়তাল্লিশ চাচ্ছি আপনার।
হ্যাঁ, দাম কত চান? দাম পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ চাওয়া দাম। এটা কাস্টমারে কত বলে? কাস্টমার কত বলে? তেতাল্লিশ। কত হলে বেচবেন?
তেতাল্লিশ দেন
তেতাল্লিশ হলে বেচবেন?
না, আর এক হাজার কমে বিয়াল্লিশ দেন না।
বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা একটা বকনা বাছুর শাহীওয়াল জাতের। চাচা এটার দাম কত? দাম কত চান?
পঞ্চাশ।
পঞ্চাশ। কাস্টমারে কত কি বলে চাচা? কাস্টমার কত বলে?
লাস্টে
কাস্টমারে কত বলে?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ বলে। আচ্ছা, বাড়ির গরু, বাড়ির বয়স কেমন আসবে আনুমানিক? বয়স কেমন আসতে পারে? সরেন একটু সরেন। আচ্ছা, ছয় মাস, ছয় মাসের মতো বয়স আসবে। এইটা একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর। কত হলে বেচা যায় চাচা? কত হলে বিক্রি করা যায়?
প্রায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। ধন্যবাদ।
সুন্দর বাচ্চা, বাচ্চা পঞ্চাশ বেচলো গা ঘুরে বেড়ায়।
পঞ্চাশ বেচলেও গাও জুড়াবে না। আগে বাজার ছিল,
তিরিশ হাজার দিয়ে দিবি।
এখন বাজার কম আছে।
যাক ভালো হয়েছে, যা।
এইটা এইটা কত ভাইয়া? এটা এটা দাম কত চান? এটা বিয়াল্লিশ। কাস্টমারে কত বলে ভাই? ছত্রিশ সাঁত্রিশ। কত হলে দেওয়া যায়? সাড়ে আটত্রিশ, আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা আটত্রিশ হাজার পাঁচশোই বিক্রি করতে চাই একটা বকনা বাছুর। বয়স কেমন আসতে পারে? সাত মাস অত আসবে? পিছনটা একটু ঘুরে দেন। এইটা শাহীওয়াল জাতের। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা দেখতেছি। চাচা এরে কার এটা? ভাই আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ।
এই হালটা কত ভাই? জোড়াটা জোড়াটা বেশি যাবেন না, পনেরো। আর বিক্রির দাম কেমন?
একশো হলে দিব।
একশো। কাস্টমারে কত কি বলে?
ছিয়ানব্বই সপ্তানব্বই।
ছিয়ানব্বই সপ্তানব্বই। আচ্ছা, এই দুইটা এক লক্ষ টাকায় বিক্রি হবে। আচ্ছা, এইটা একটা ওইটা একটা। বয়স কেমন আসতে পারে ভাই? পাঁচ ছয় মাস করে বয়স আসতে পারে। এই দুইটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা। আচ্ছা, এই দুইটা। আচ্ছা, দেখাই আমরা। এটা কত চাচা মিয়া? পঞ্চান্ন হাজার। কেমন কি বলে কাস্টমার? এটা কত বলে কাস্টমারে? আট ন আটচল্লিশ। হ্যাঁ, আটচল্লিশ বলে। কত হলে দেওয়া যায় চাচা? পঞ্চাশের তাক করছেন, পঞ্চাশ হাজার। ওইটা কার ভাই? ওইটা আপনার? এটা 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 কত হলে বেচা দেওয়া যাবে? হ্যাঁ, আটচল্লিশ হাজার। মাশাল্লাহ, খুবই চমৎকার দেখতে। এটা আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। আচ্ছা, আমরা দেখাই দর্শক আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন। চাচা, আপনার এই শাহীওয়ালটা কত? পঞ্চান্ন। বিক্রি পঞ্চাশ বাহান্ন। চাওয়া দাম পঞ্চান্ন, বিক্রির দাম পঞ্চাশ বাহান্ন হাজার। এইটা। আচ্ছা, আমরা দেখাই আপনাদেরকে, এই পাশে চলে যাই। বড় ভাই, এটা কত?
দাম করে নেওয়া লাগবে, গরু না খাইলে নেন না। দাম বলে ভাই তিরিশ হাজার লাও, তিরিশ হাজার।
কত এটা? পঞ্চাশ চাওয়া দাম। কাস্টমারের দাম কত কি বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। দেওয়া যায় না, লস হয়ে যাবে। কত হলে দেওয়া যায় ফিক্স দাম? পঁয়তাল্লিশ।
গাঁড়ের বাড়া গোয়াড়ি ঘুরে বেড়াস, ক টাকা দাম
এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই।
তাহলে
এইটা
শুন, শুনে কোচ।
এটা পঁয়তাল্লিশ হাজার। দর্শক আপনারা শুনলেন দেখলেন রানীগঞ্জ হাট থেকে। এটা কত দাম? এটা এটা
ভাই সাওয়া ভাই পঞ্চাশ,
সওয়া পঞ্চাশ। বয়স কেমন আসবে ভাই?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। পঞ্চাশ চাওয়া দাম। ভাই বকনা গরু কতদিনে হিটে আসে?
জি ভাই,
বকনা গরু কতদিনে হিটে আসে?
এক বছর তেরো মাস চোদ্দ মাস এরকম।
এক বারো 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 চোদ্দ মাস পনেরো মাস এর মধ্যে হিটে আসবে। আচ্ছা, তাহলে কাস্টমারে কত কি বলে ভাই এটা?
চল্লিশ পঁয়তাল্লিশ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে দেওয়া যায় ফিক্স দাম?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, এটা কিন্তু একটা বকনা। আচ্ছা, আজকের বাজার কেমন গেল ভাই?
আজকের বাজার একটু হালকাই গেল ভাই,
হালকাই গেছে। আজকে আমদানি বেশি দেখতেছি, এই কারণে বাজারও একটু কম। এটা দেখলেন দর্শক আপনারা। আচ্ছা, দেখাই আমরা আপনাদেরকে আরো দু একটা গরুর দামের ধারণা দিব, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এই পাশে একটা বড় দেখতেছি, এ এটা কি হিটে আসছিল না? হ্যাঁ হিটে আসছিল। বকনা না? কত হলে বেচা যাবে এটা? বাষট্টি। একবারও হিটে আসছিল? হিটে আসছিল, দেখাইছিলেন? দেখাননি না। তাহলে এইটা কি বলা চলে যে পরিপূর্ণ একটা বকনা? বয়স কেমন আসবে এটার? না না, বয়স মাসের কথা বলতেছি। দুই বছর আসবে? আচ্ছা, দুই বছরের মতো বয়স আসতে পারে। এটা একটা বকনা। রানীগঞ্জ হাট থেকে দেখলেন দর্শক আপনারা, শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।